সাদিকুল ইসলাম, ম্যাডাম বাদাম খেলে কি ওজন কমে, কিভাবে খাবো? অ্যাকচুয়ালি বাদাম খেলে ওজন কমে এমন কোনো কথা নেই। বাদামের অন্যতম উপকারিতা হলো এটিতে এটি হলো সেকেন্ড ক্লাস প্রোটিন, বীজ জাতীয় খাবার। এটিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, জিঙ্কের সমারোহ থাকে, খুব ভালো প্রোটিন, খুব ভালো আয়রন, ম্যাঙ্গানিজ থাকে, যার কারণে আমরা বাদামটাকে খেতে বলি। এটি ব্রেনের জন্য খুব ভালো, বিশেষ করে চীনা বাদামের কথা বলে, যেটি কলিন রিচ। কলিন আমাদের ব্রেনে নিউরো ট্রান্সমিটার হিসেবে কাজ করে, যেটা আমরা চীনা বাদাম থেকে পেয়ে থাকি। সো এটি খেলে ওজন কমানোর জন্য না, এটি হার্টের জন্য ভালো, ব্রেনের জন্য ভালো, ওভারঅল আমাদের বডির মাসেলের জন্য ভালো থাকে। তাই এটি আমাদের খাদ্য তালিকায় উইকলি টু থ্রি ডেজ থাকতে পারে, কিন্তু অতিরিক্ত বাদামও আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি হয়ে যাবে, প্রচণ্ড গ্যাস্ট্রাইটিস হতে পারে এবং আদার্স কিছু ক্ষতি আমাদের বডির জন্য সে করে যাবে, বডির পেইন বেড়ে যেতে পারে, ইউরিক অ্যাসিড লেভেল যাদের বেশি থাকে তারা কিন্তু বুঝে বাদামকে খেতে হবে। তাই কোনো খাবারই অতিরিক্ত না, বডির মাপের চেয়ে বেশি না। দশ থেকে পনেরো গ্রাম বাদাম আপনার খাদ্য তালিকায় সপ্তাহে দুই তিন দিন কিন্তু থাকতে পারে। খাবার চেঞ্জ করে খেলেই শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। কোনো খাবারই দীর্ঘমেয়াদী প্রতিদিন।